বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা সস্তার মাস গেনারের কথা বলবো না, যেটা দুই কেজির দাম নয়শো নিরানব্বই টাকা, মানে একেবারে খুবই সস্তার একটা মাস গেনারের কথা বলবো, যেটা কিন্তু রেজাল্ট খুব ভালো দেয়। অ্যামাজনে কিন্তু সেটা পাওয়া যায়, আপনার অ্যামাজনে গিয়ে সেটা রেটিংও দেখতে পারেন এবং অনেকে কিন্তু সেটা নিয়েছেও, আপনারা কিন্তু সেটা দেখতে পারেন। আমি কি সেটা বলছি এবং ডিটেলস বলছি, কিভাবে খাবেন সবকিছু কিন্তু এই ভিডিওটা বলবো। তো সেই জন্য ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আর অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে কিন্তু প্রেস করে দেন, কারণ আমি খুব তাড়াতাড়ি একটা সিরিজ আনবো, মাস গেনিং সিরিজ, যেটার মধ্যে আমি নিজে দেখাবো যে আমি ধীরে ধীরে ওয়েটটাকে কীভাবে বাড়াচ্ছি। আমি সাথে কিন্তু এই মাস গেনারটা নিজে ইউজ করবো, সেই জন্য আপনাদের সামনে রিভিউটা আমি করছি, ঠিক আছে? তো এরপরে আপনারা নিজে বুঝতে পারবেন যে এই মাস গেনারটা খাই রেজাল্টটা কিরকম দিচ্ছে আমার। চলুন এসব কথা হবে পরে, তো মেন আমি মাস গেনারটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমার হাতে দেখতেই পাচ্ছেন এটাই সেই মাস গেনার রাশিয়ান নিউট্রিশন, আপনাদের হচ্ছে ফারিক গেন অ্যাডভান্স, আপনাদের হচ্ছে weight gainer. তো এটাই কিন্তু আপনারা নিতে পারেন, এটা কিন্তু চকলেট ফ্লেভারে রয়েছে। এবার মেন যেটা ব্যাপার, এটার মধ্যে আমি কি পাবো, কতগুলো খেতে হবে, কিভাবে রেজাল্ট দেবে এটা খেলে, সেটা কিন্তু জানার বিষয়, তাই না? দেখুন এটা তো চলে গেল ডিব্বা, দেখতে দেখতে কিন্তু অনেকটা সুন্দর সাদা কালারে রয়েছে, বড় সড়ো দু কেজির একটা কৌটা। দাম কিন্তু আগেই বললাম নয়শো নিরানব্বই টাকা মাত্র, মাত্র নয়শো নিরানব্বই টাকা কিন্তু এত বড় একটা mass gainer কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন এবার এইটাতে আমি সাইডে রেখে আমি বলে দিই যে এটার মধ্যে আসলে কি কি রয়েছে এবং আপনারা কিভাবে খাবেন। এটার মধ্যে যেটা রয়েছে সেটাই হলো, প্রথমে বলে দিই আমি স্কুপ বা আপনার সার্ভিং সাইজ। এটার মধ্যে একটা স্কুপ বা আপনাদের হচ্ছে একটা চামচ পাওয়া যায়, তো সেটা মোটামুটি তিরিশ গ্রামের একটা চামচ, সেটা আপনার দুই চামচ করে প্রত্যেকদিন খেতে হবে, প্রথম কথা এটা। এবার দুই চামচ খেলে আপনারা কি পাবেন, মোটামুটি চারশো ক্যালোরি আপনারা পাবেন, সাথে আপনারা কিন্তু তিয়াত্তর গ্রাম কিন্তু কার্বোহাইড্রেট পাবেন, সাথে আপনারা কিন্তু এর মধ্যে চব্বিশ গ্রাম কিন্তু প্রোটিনও পেয়ে যাবেন, যেটা আপনাদের কিন্তু সামনে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এখানে কিন্তু লেখাও রয়েছে, সেটা কিন্তু মেনশন করে দেওয়া আছে এবং পিছনে নিউট্রিশন যে লেভেলটা রয়েছে সেটার মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। সাথে এটার মধ্যে আপনারা কিন্তু নানান ভিটামিনস পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনাদের বডিটাকে গ্রো করতে কিন্তু সাহায্য করবে, যেমন vitamin A, vitamin B one, B two, B three, এইভাবে কিন্তু অনেকগুলো কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি কিন্তু ভিটামিন জিঙ্ক, আয়রন, ম্যাগনেসিয়াম, যত কিছু লাগে সব কিছু এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু বেস্ট। তো এবার কথা বলি আপনারা এটা ব্যবহার করবেন কিভাবে এবং কখন কখন খাবেন। দেখুন বেস্ট, এটা যদি খাওয়ার আমি কথা বলি তাহলে আপনারা এটা ওয়ার্কআউটের আগে এবং পরে খান। দেখুন আপনারা যদি ওয়ার্কআউটের আগে খান মোটামুটি এক ঘন্টা বা হচ্ছে আপনাদের হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট আগে যদি খান, তাহলে কি এর মধ্যে কি হচ্ছে, মেন কিন্তু কার্বোহাইড্রেট রয়েছে বেশি, এর মধ্যে প্রোটিনের থেকে কার্বোহাইড্রেট রেশিওটা কিন্তু বেশি রয়েছে। আর আপনারা কিন্তু ব্যায়ামের আগে কি লাগে, কার্বোহাইড্রেট বেশি প্রয়োজন হয় ফিউল দেওয়ার জন্য, শরীরকে ভালো পাম্প হওয়ার জন্য কার্বোহাইড্রেট দরকার পড়ে, ঠিক আছে, শক্তির জন্য। তো সেই জন্য ব্যায়াম করার আগে আপনারা খেয়ে নিলেন এবং ব্যায়াম করার পরে কিন্তু আপনারা খেতে পারেন, যেন আপনাদের মাসালটাকে রিকভারি করার জন্য কিন্তু কাজে দেয়। সব থেকে ভালো হয় ব্যায়াম করার পরে এটা না খেয়ে আপনাদের ওয়ে প্রোটিন খাওয়া সব থেকে বেশি ভালো, বা আপনাদের ডিম খাওয়া বেশি ভালো। যদি আপনাদের কাছে ওয়ে প্রোটিন না থাকে তো আপনারা ব্যায়াম করার আগে এবং ব্যায়াম করার পরে কিন্তু এটা কিন্তু খেতে পারেন, এটাতে ভালো রেজাল্ট দেবে। এবং সব থেকে মেন গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটি হলো, শুধু যদি ভাবেন যে আমি এটা খেয়ে মাস গেইন করবো বা আমি সাইজটাকে বাড়াবো, ওজনটাকে বাড়াবো, এটা কখনোই সম্ভব না। আপনাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো পুরোপুরি ওভারঅল ডায়েটটাকে ঠিক করতে হবে, সারাদিন খাওয়া দাওয়া ঠিক করতে হবে, ঘুম ঠিক করতে হবে, জল ঠিক মতো খেতে হবে, ওয়ার্কআউট প্রপারলি করতে হবে। তারপরে এটা যখন খাবে তখন দেখবে আপনাদের কিন্তু রেজাল্টটা খুব ভালো দেবে এবং কিন্তু রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট দেবে। আর যদি ভাবেন যে না আমি খাওয়া দাওয়া সেরকম করবো না, আমি শুধু এইটা খাবো, তাহলে কোনোদিনও রেজাল্ট দেবে না। আর আমি খুব তাড়াতাড়ি আমি একটা সিরিজ আনবো, আমি বলে দিলাম যে আমি শর্ট ভিডিওর মধ্যে সেগুলো আনতে থাকবো, যে আমার লাইফস্টাইল নিয়ে আমি বানাবো, যে আমার ওজনটা এখন যেটা রয়েছে তার থেকে আমি ওজনটা বেশি বাড়াবো, আমি সাথে এইগুলো ব্যবহার করছি, আর কি কি ব্যবহার করবো আমি খোলাখুলিভাবে আপনাদের সাথে শেয়ার করবো, যে আমি এটা খাচ্ছি লুকাচ্ছি এরকম কোনো কিছু না, আমি যেটা খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমি mass gainer খাবো, মাস গেনারও আমি কিন্তু শেয়ার করে দেবো যে আমি হ্যাঁ এই মাস গেনারটা আমি ইউজ করছি, বা এখন আমি এটা করছি, এরপর আমি এটা করছি, সবকিছু ইউজ করবো, সবকিছু দেখাবো। তো সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে সবকিছু জানতে পারবে। আর এই না যে আমি হচ্ছে কোনো কিছু লুকিয়ে আপনাদের সামনে সব দেখাবো, তো সেসব আমি চাই না। আমি চাই যেটা হচ্ছে রিয়েল সেটা সামনে আসুক, আর সেটা ভাবে আমি আপনাদের সামনে সবকিছু দেখাতে চাই। তো সেই জন্য সাবস্ক্রাইবটা না করে রাখলে কিন্তু সেই ভিডিওগুলো মিস করে ফেলবেন, তো সেই জন্য সাবস্ক্রাইবটা করে রাখুন। আর এটা বলার বিষয় কিচ্ছু নেই বেশি, ভিডিওটা ছোট্টই হবে, কারণ কি আর বলবো, এটা বলে দিলাম mass gainer এটা খেলে আপনাদের যে ওজনটা সেটা বাড়াতে সাহায্য করবে, বাড়িয়ে দেবে না, সাহায্য করবে, অ্যাডিশনাল, এটা কিন্তু অ্যাডিশনাল, এটা খেলে কিন্তু একটু বেশি তাড়াতাড়ি আপনারা কিন্তু রেজাল্টটা পাবেন, সাথে খাওয়া দাওয়া সব কিছু যদি ঠিক থাকে তাহলেই। তো ভালো করে আপনারা বুঝে গেলেন, আর নিলে নিতে পারেন, আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন এই মাস গেনারটা। তো ভালো লাগলে একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফিট থাকবেন, প্রত্যেকদিন ওয়ার্কআউট করবেন। তো চলুন, thank you, take care, bye bye.